Because of মার্কেটের মোমেন্টাম ভালো তো, সো যেহেতু মার্কেট স্ট্রাকচার বানাচ্ছে, this is my profit, 9000 চলতেছে অলরেডি। দেখায় আপনাদের মোটিভেশনের জন্য 10,500 বুক, আলহামদুলিল্লাহ। স্ক্রিন দেখা যায় না? ওকে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই একটু কাজ করেন কষ্ট করে, গোল্ডে যারা স্ক্যাল্পিং করবেন গোল্ডে একটু সেলিং পজিশন দেখতে পারেন, শর্টস not too much. এই যে এখান থেকে স্টপ লস মাস্ট বি দিবেন, উইদাউট ডাউট স্টপ লস দিবেন। দেখেন এখানে প্রাইস দেওয়া আছে স্টপ লসের, 1:1 target, not too much, বেশি না। লট কীভাবে কি ইউজ করবেন না করবেন এটা টোটালি আপনার নিজের বিষয় ভাই, আমি কিছু বলতে চাই না। 1:1 expectation, not too much, বেশি রাখবেন না। স্ক্যাল্পিং তো মুভমেন্টে বের হয়ে যেতে হবে। নর্মাল সাইকোলজি, অনেক বেশি মাথা খাটানোর কিছুই নেই। জাস্ট একটা মার্কেটের বিগ মুভ দেখছি, এই মুভের কিছু কনসলিডেশন চাই, that's it. Because of মার্কেটের মোমেন্টাম ভালো তো, সো যেহেতু মার্কেট স্ট্রাকচার বানাচ্ছে, this is my profit, 9000 চলতেছে অলরেডি। দেখায় আপনাদের মোটিভেশনের জন্য 10,500 বুক, আলহামদুলিল্লাহ। লাস্ট এক সপ্তাহ বিছানা থেকে উঠতে পারি নাই। ওকে, আমি কিন্তু বের হয়ে গেছি। ওকে, 10,000 নিয়ে বের হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন মার্কেট যেইখানে যাক, I don't care, আমার কিছু যায় আসে না। আমাদের এক্সপেকটেশন যেটা ছিল ওইটা আমরা কভার করে ফেলছি, শেষ, নর্মাল। এখন যে বড় বড় হোল্ড করবে সে ধরা খাবে, এটা তার নিজস্ব বিষয়, সে জানে। বলে দিছি যে ভাই এখান থেকে জাস্ট নর্মাল কনসলিডেশন লাগবে আমার, এতটুকুই লাগবে। এখন মার্কেট যেইখানে যায় যাক, আর এগ্রেসিভ করবো না এখানে। হ্যাঁ, এই যদি সঠিক জায়গায় না বের হইতেন, যদি আমি না বের হইতাম তাহলে এতক্ষণে আমার ট্রেড আবার ব্রেক ইভেনে থাকতো, প্যারা, বিশাল প্যারা থাকতো। আচ্ছা, এইটা আমি কই করতে চাইছি সেটা আমি 1 আওয়ার টাইম ফ্রেমে যায় দেখাই। এই জিনিসটা আমি করতে চাইছি যখন এই জায়গা থেকে ক্যান্ডেলটা শেষ হয়েছে। আপনারা আমার সিআরটি মডেল সম্পর্কে জানেন, আমি আপনার সিআরটি মডেল বলছি। মার্কেট যদি এখান থেকে ওপেন হয়ে এই যে যেখানে ক্যান্ডেল লো হয়েছে, মানে শেষ হয়েছে, এইটা ছিল প্রিভিয়াস ক্যান্ডেলের লো, এই যে এটা মার্কেট এইখান থেকে ওপেন হওয়ার সাথে সাথে যদি মার্কেটের নিচে চলে আসতো, প্রিভিয়াস ক্যান্ডেল শেষ হওয়ার সাথে সাথে যদি মার্কেট নিচে চলে আসতো, তাহলে এই দিক থেকে আমি বাই করার চিন্তা করতাম, এদিক থেকে আমি বাই করার চিন্তা করতাম। যেহেতু মার্কেট ওপেন হওয়ার সাথে সাথে উপরের দিকে গেছে, সিআরটি মডেলের প্রথম ধাপ কি? মার্কেট রেঞ্জ হবে, রেঞ্জ, এই যে রেঞ্জ হয়েছে মার্কেট, দেখছেন, this is a range, এই যে ranging market. Then market reject, যখন রিজেক্ট করছে পরবর্তী ক্যান্ডেলে আমি লিকুইডিটি সুইপ ওয়েট করতেছিলাম প্রিভিয়াস ক্যান্ডেলের লিকুইডিটি সুইপের জন্য। জাস্ট প্রিভিয়াস ক্যান্ডেলের লিকুইডিটি সুইপ হয়েছে, আমি এইখান থেকে শিফট হয়েছি 5 মিনিটে।
ওকে, জাস্ট আমি এখান থেকে আমার এন্ট্রি, বাট আমি কনফার্মেশন পাচ্ছিলাম না। 1 মিনিটে যাওয়ার পরে আমি একটা নর্মাল কনফার্মেশন পাইছি, অনেক বেশি ভালো কনফার্মেশন না, ছোট কনফার্মেশন। অ্যান্ড মার্কেট দেখি পুরো ন্যারো হয়ে গেছে, সাইডওয়েজ হয়ে গেছে, পুরো থাইমা গেছে। পরে চিন্তা করলাম যে না, এখন এখান থেকে নেওয়া যায়, that's why আমি এখান থেকে ট্রেড নিছি। এই একটা পজিশনের জন্য আমি কিন্তু ওয়েট করতেছি অনেকক্ষণ ধরে। এখান থেকে একটা পজিশন পাইছিলাম, বাট এটা নিতে পারি নাই, বাট সেম পজিশনটা এখান থেকে পাইছি, এই নিয়ে নিছি। বাট আমি কিন্তু ওয়েট করছি অনেকটা সময়। বিটিসি আমি সেলই খুঁজবো আপাতত, এখন অত ভালো মানের বাই খুঁজবো না, because market ভালো মতন রিকভারি হওয়ার চান্স খুব কম, মার্কেট ফল হওয়ার চান্স বেশি। আবার আমি বাই খুঁজবো সেটা লাস্টের সিচুয়েশনে, আজকে না, আজকে তো সোমবার, মার্কেট মাত্র ওপেন হয়েছে, আজকে মার্কেট টু মাচ ভলেটাইল থাকবে, বুঝাইতে চাবে যে মার্কেট সেল হচ্ছে, এখন মার্কেট বাই হবে, এটা বুঝাতে চাবে যে পুরা লাস্টের সপ্তাহ ভালো মানের সেল হয়েছে, এখন মার্কেটে আমরা বাই করবো। বাট সেটা করতে পারি, বাট এখন না আর কি। এই জোনটা ব্রেক হইলে, যারা ডে করবেন, ডের জন্য বলতেছি, স্ক্যাল্পিংয়ের জন্য হইলে আমি জাস্ট 1 আওয়ার দেখাইতাম। এই জোনটা ব্রেক হইলে আমি বাইং অপরচুনিটি খুঁজবো, তখন লং যাব। ইউরোএসডি এখন ট্রেড করবো না আজকে, because market অনেক বেশি ভালো না, আর ভালো না হওয়ার একটা রিজনও আছে। আজকে মাত্র মার্কেট ওপেন হয়েছে, মার্কেট কোনো দিকেই ব্রেক দিচ্ছে না, রেঞ্জ ক্রিয়েট করতেছে জাস্ট। যখন ব্রেক ট্রেক দিবে তখন চিন্তা করবো না যে বাই করবো না সেল করবো। আচ্ছা, যদি এই সিচুয়েশন একটু বলে রাখি যে আমি মূলত কি করব সেটা, ও যদি মার্কেট উপরের দিকে ব্রেক দেয় আর যদি নিউ ইয়র্ক সেশন আসে, এখন তো মার্কেট সাইডওয়েজ মুভ দিলে দিয়ে দিত, যদি নিচের দিকে দেয় তাহলে আমার কোনো প্রবলেম নাই। যদি উপরের দিকে ব্রেক দেয় মার্কেট, তাহলে এখান থেকে আমি বাই পজিশন রান করব, লং করব ডে এর জন্য। যদি ব্রেক হয়, ব্রেক হওয়ার পরে আমি এখান থেকে বাই করার ট্রাই করব। এই নিচের জোনে থাকবে আমার স্টপ লস, একটু বড়ই রাখবো, because new ইয়র্কের দোনো দিকে লিকুইডিটি কালেক্ট করতে পারে। বাট আগে যদি নিচের দিকে লিকুইডিটি কালেক্ট কইরা পরে উপরের দিকে লিকুইডিটি কালেক্ট করে, তাইলে আমি মার্কেটের বাইং জোনে থাকবো, মার্কেট বায়াস থাকবো আমি। তাইলে আমি এখান থেকে বাই ট্রেড নিব, এই জোন পর্যন্ত হোল্ড করবো আর কি, 1:2 এই টাইপের। আর যদি আগে উপরে ব্রেক হয়, নিচে ব্রেক আগে না হয়, তাইলে ডিফারেন্ট হিসাব, তাইলে আমি একটু ওয়েট করবো যাতে মার্কেটে এজেস পাই। এগুলো মোটামুটি এখন ভালো এরিয়াতে থাকবে, বাইং জোনে থাকবে। That's why আমি চিন্তা করবো মার্কেটের ভিতরে বেশি বেশি বাই করার, এইসব মার্কেটে অ্যাটলিস্ট। বাট সেটা কখন? অবভিয়াসলি একটা সিগনিফিক্যান্ট মুভমেন্টের পরে। আমি ব্যাকগ্রাউন্ডটা মেবি ডিস্টার্ব করতেছে। ওকে, সো মার্কেট পুরো কনসলিডেশন এরিয়াতে আছে, পুরো কনসলিডেশন এরিয়াতে আছে। এই সিচুয়েশনে আসলে ট্রেড করা is two tough, বলা যায় না। বাট হ্যাঁ, আপনি চাইলে এখান থেকে বাই করতে পারেন, যদি এটা কনসিডার করেন যে মার্কেটের ভিতরে আমি কনসলিডেশন এরিয়াতে ব্রেক হইলে যে কোনো একদিকে বাই সেল করবো, তাহলে ডিফারেন্ট। আর যদি চিন্তা হয় যে না, আমি ব্রেক ট্রেকের ঝামেলায় নাই, জাস্ট আমি র্যান্ডমলি বাই করবো, because এইখান থেকে যদি কেউ বাই করে অ্যান্ড এইখান থেকে যদি কেউ বাই করে অনেক বেশি ডিস্টেন্স না, বাট আমি করতেছি না, because আমি বড় লটে ট্রেড করবো, আমি 100-150 লটে ট্রেড করবো। সো আমার জন্য ছোট ছোট মুভমেন্টও অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
যারা ছোট ট্রেড করে 1 লটে ট্রেড করবে, 0.5 লটে ট্রেড করবে, তাদের জন্য এখান থেকে প্যারা নাই। বাট আমি কি করতাম সেটাতে আমি আপনাদের বলছি, যদি ছোটো লট ইউজ করেন আপনার জন্য এতটুকু এরিয়া অনেক বেশি ম্যাটার করে না, আর যারা বড় লট ইউজ করবেন তার জন্য এতটুকু এরিয়া ম্যাটার করে। সো আপনার হিসাবটা টোটালি আলাদা। আর সপ্তাহের আজকে ফার্স্টের দিন তো, আজকে মার্কেট অনেক বেশি লো ভলেটাইল, মার্কেটে তেমন ভলেটাইল নাই। ওয়েট করতে হবে, ভালো একটা এরিয়া বুঝা ট্রেড করতে হবে, আর নাইলে ঝামেলা হয়ে যাবে। মার্কেট ওপেন হয়েছে তো মাত্র, এখন মার্কেট একটু উল্টাপাল্টা বিহেভই করবে। সো একটু ওয়েট করেন, ভালো ট্রেড পাইলে আমি আপনাদের দিব না, গ্রুপে দিয়ে দিব ভাই। হ্যাঁ, যদি নিউ ইয়র্ক সেশন স্ক্যাল্পিং করি তাহলে আমি আবার আসবো না। শরীরটা খারাপ লাগতেছে ভাই, বুঝছেন, মাথা টাথা ঘুরাচ্ছে পুরো। আমি পরে আবার পাইছিলাম, ভালো এরিয়া পাইছিলাম, আমি আর একটু বাই করছিলাম গোল্ডে, মোটামুটি অনেক ভালো মানের করতে পারি নাই, বেশি হয় নাই, $35,000 হয়েছে। দেখি আমি ভালো ট্রেড পাইলে আমি আপনাদের বলবো না, আর যদি কোথাও ডে ট্রেডে কনভার্ট করি তাহলে আমি ওইটাও আমি বলে দিব।